সোমবার বসন্তী পঞ্চমীতে বিদ্যার দেবী মা সরস্বতীকে আরাধনা করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রামে। পাঁচগ্রাম হাটপাড়ার বারোয়ারি দুর্গা মন্দিরে নেতাজি সংঘের পক্ষ থেকে। যদিও এই পুজো অনেক জায়গায় গতকালকে হতেও দেখা যায়। একে কেন্দ্র করে পাঁচগ্রাম হাটপাড়ার হাটের ভিতরে আগামীকাল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা যায়।
আমাদের পাঁচগ্রাম হাটপাড়া নেতাজি সংঘের পরিচালনায় প্রতি বছরে ন্যায় এই বছরও সরস্বতী পুজো হচ্ছে। আমাদের কয়েক বছর ধরে এই সরস্বতী পুজো হয়ে আসছে বিগত। আমাদের সরস্বতী পুজোতে প্রধান যারা রয়েছে তারা পাড়ার সব ছোট ভাইরা মিলে সরস্বতী পুজোটা করছে আর কি। তো আজকে আমাদের পঞ্চমী তিথি উপলক্ষে সরস্বতী পুজো হচ্ছে সকালবেলা এবং কালকে আগামী 4 তারিখে আমাদের রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের পাঁচগ্রাম হাটপাড়ার এখানে বাজার বসে অ্যাকচুয়ালি হাটের ভিতরে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো ওখানে সাংস্কৃতিক সমস্ত রকম যতগুলো ইভেন্ট হয় আর কি অনুষ্ঠানে, সব রকম ইভেন্ট হবে। আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। আপনারা অবশ্যই আসুন, অনুষ্ঠান এবং পুজো উপভোগ করুন, এটুকুই বলছি।
আপনার নাম?
আমার নাম বিকি সাহা।
আপনি কে হচ্ছেন?
আমি একজন এই কমিটির সদস্য।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.